আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে প্রথম T20 match Zahurul Ahmed stadium, Sagarika, Chattogram. তো এই সাগরিকা স্টেডিয়ামটি কিন্তু একেবারে ফ্রেন্ডলি, তো খেলাও হবে, অনেক জব্বের খেলা হবে এবং লড়াকু খেলা হবে। ডেফিনেটলি এখানটায় কিন্তু কেউ কাউরে ছাড় দিয়ে কথা বলবে না, সেটাই আমরা জানি। তবে আমরা এখন যদি বলি যে হোম অ্যাডভান্টেজ, তাহলে কিন্তু সেটা আমাদের ফেভারে যাবে। কারণ দেখেন, সবশেষ চারটি ম্যাচ বাংলাদেশ টানা সিরিজ দিচ্ছে, লাস্ট দিচ্ছে আফগানিস্তানের এগেনস্টে, পাকিস্তানের এগেনস্টে, দেন নেদারল্যান্ডসের এগেনস্টে, দেন শ্রীলঙ্কার এগেনস্টে, মানে বাঘা বাঘা টিমের সাথে কিন্তু বাংলাদেশ টি20তে দিচ্ছে, চারটি দিচ্ছে এবং সেই সাথে কিন্তু টানা 60টি ম্যাচ আর কি হারছে ওয়েস্ট ইন্ডিজ। সেই ক্ষেত্রে আজকে যদি বাংলাদেশ বা যদি একটুখানি হোঁচট খেয়ে যায়, তাহলে কিন্তু সেটা বাংলাদেশের জন্য একটা মানে একটা লজ্জাজনক হবে বলে আমি মনে করি। কারণ ওয়েস্ট ইন্ডিজ সবশেষ নেপালের এগেনস্টে কিন্তু ঠকছে ইউএইতে, সেটা আমরা দেখছিলাম এর আগেও। কিন্তু আজকে বাংলাদেশ যদি ধারাবাহিক রাখতে দিতার, তাহলে কিন্তু অনেকটা বাংলাদেশের জন্য T20 ফরম্যাটে একটা দুর্দান্ত হবে বলে আমরা আশা আকাঙ্ক্ষা। এর আগে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে কিন্তু খেলা হয়েছিল, ওয়েস্ট ইন্ডিজের মাঠে কিন্তু বাংলাদেশ জিতছে এবং সেটা কিন্তু দুর্দান্ত ছিল, সেই লিটন দাসের নেতৃত্বে কিন্তু জিতছে। আজকেও কিন্তু সেই লিটন দাসের নেতৃত্বে খেলা হবে। শুভকামনা থাকবে টিম টাইগার, যাতে করে জয়ের ধারা অব্যাহত থাকে। ডেফিনেটলি দিন শেষে আমাদের বাংলাদেশ সকলে যেন এই দেশটাকে সাপোর্ট করে এবং আশা করি বাংলাদেশ ভালো খেলবে।